আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, অনেকেই আমরা চাই যে আমাদের রিজিক বৃদ্ধি হোক, কিন্তু কি কি আমল করলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে এটা আমরা অনেকেই জানি না। আমরা যারা রিজিক বৃদ্ধি চাই তাদের জন্য কিছু আমল রয়েছে। এক নম্বর আমল হচ্ছে তাকওয়া এবং তাওয়াক্কুল। অবশ্যই তাকওয়া আপনার ভিতরে থাকতে হবে। তাকওয়া থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। দুই নম্বর হচ্ছে তাওবা ইস্তেগফার করা। তিন নম্বর হচ্ছে আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক রাখা। অনেকেই আমরা আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক রাখি না, কিন্তু আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের মধ্যে বারাকাহ দান করবেন। চার নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। আপনি যত দান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ততই দিবেন, ততই আপনার রিজিকে রিজিক বৃদ্ধি পাবে। ছয় নম্বর হলো সামর্থ্য থাকলে বারবার হজ এবং উমরা করা। আমরা অনেকেই জানি না এটা আসলে, আমরা মনে করি হয়তো আমাদের পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু না, হাদিসের মধ্যে এসেছে কেউ যদি হজ কিংবা উমরা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের মধ্যে বারাকাহ দান করবেন। সাত নম্বর হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করা। কোরআনে তো অবশ্যই আপনারা এই আয়াত অনেকবারই শুনেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনি নিয়ামতের শুকরিয়া যত আদায় করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে ততই বরকত দান করবেন, ততই আপনার রিজিক বৃদ্ধি পাবে। আট নম্বর হচ্ছে বিবাহ করা। হ্যাঁ, বিবাহ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। এজন্য যারা রিজিকের টেনশনে বিবাহ করছেন না তাদের এই হাদিসগুলো শোনা দরকার, এই বিষয়গুলো জানা দরকার। নয় নম্বর হচ্ছে অভাবের সময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে চাওয়া। দশ নম্বর হচ্ছে গুনাহ ত্যাগ করা। প্রিয় দর্শক, আমরা যদি এই আমলগুলো করি, আমাদের ভিতরে যদি এই গুণগুলো থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের মধ্যে যথেষ্ট বরকত দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে।